মালয়েশিয়ার পশ্চিম উপকূলে অবস্থিত এক ঐতিহাসিক শহর মালাক্কা।
বর্ণিল ইতিহাস, প্রাচীন স্থাপত্য এবং সাংস্কৃতিক বৈচিত্র্য ভরা এই শহরকে বলা হয় মালয়েশিয়ার ঐতিহ্যের রাজধানী।
রাইট now আমি অবস্থান করতেছি মালয়েশিয়ার সুন্দর একটি সিটিতে, মালাক্কাতে। আর এই ভিডিওতে মালাক্কা এক্সপ্লোর করব। মালাক্কা যাওয়ার জন্য কুয়ালালামপুর টিবিএস বাস স্টেশনে দেখতে পাচ্ছেন আমি এখন ওয়েট করতেছি এখানে বাস আসার জন্য। আর মাত্র 15 মিনিট পর আমাদের বাস চলে আসবে। তো টিকিটগুলো আমাদের আগে থেকে অনলাইনে কাটা ছিল। পার পার্সন টিকিটের প্রাইস পড়েছিল কুয়ালালামপুর টিবিএস বাস স্টেশন থেকে মালাক্কা সেন্ট্রাল বাস স্টেশনে যাওয়ার টিকিট 15 রিঙ্গিত করে মাত্র। তো আপনারা 15 রিঙ্গিতের মধ্যে কুয়ালালামপুর থেকে মালাক্কা যেতে পারবেন খুব সহজে। তো আগে থেকে অনলাইনে টিকিটগুলো কেটে রাখবেন, নয়তো এখানে এসে টিকিট পাবেন না। আমরা রেড বাস অ্যাপ থেকে আগে থেকে অনলাইনে টিকিট কেটে রাখছিলাম। আমাদের টাইম মতো আমরা বাস স্টেশনে আসছি এবং আমরা এখান থেকে খুব সহজভাবে মালাক্কাতে যাচ্ছি।
কুয়ালালামপুর থেকে বাসে করে মালাক্কা যেতে সময় লাগবে প্রায় 2 ঘন্টা। রাস্তায় অনেক জ্যামের কারণে আমাদের 3 ঘন্টা সময় লেগেছে। বাস থেকে নেমে একটি গ্র্যাব নিয়ে রওনা দিলাম মালাক্কার অন্যতম আইকনিক স্থান ডাচ স্কোয়ারে। মাত্র 15 মিনিটের মধ্যেই ডাচ স্কোয়ারে এসে পৌঁছায়। Dutch Square মূলত উজ্জ্বল ভবনগুলির জন্য পরিচিত। স্থানীয়ভাবে এটি রেড স্কোয়ার নামেও পরিচিত। চলেন এবার ছোট্ট করে মালাক্কার একটু ইতিহাস জেনে নেই। মালাক্কা শহর প্রতিষ্ঠিত হয় 1400 সালের দিকে পারমেশ্বর নামে এক পালানো শাসকের দ্বারা। তিনি পালেংবান, বর্তমান ইন্দোনেশিয়া থেকে পালিয়ে এসে এই অঞ্চলে বসতি স্থাপন করেন। পারমেশ্বর মালাক্কাকে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক বন্দর হিসেবে গড়ে তোলেন। চীন, ভারত, আরব, পারস্য সহ বিভিন্ন দেশের বণিকরা এখানে ব্যবসা শুরু করে। 1511 সালে পর্তুগিজরা মালাক্কা দখল করেন। 1641 সালে Dutch East India Company Malacca দখল করে। 1824 সালে অ্যাংলো ডাচ চুক্তি অনুসারে ব্রিটিশরা মালাক্কা নিয়ন্ত্রণ গ্রহণ করেন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান মালাক্কা দখল করে। যুদ্ধের পর ব্রিটিশরা আবার মালাক্কার দায়িত্ব নেন। তবে 1957 সালে মালয়েশিয়া স্বাধীন হলে এটি মালয়েশিয়ার অংশ হয়ে যায়। ইতিহাস তো অনেক শুনলেন, এবার চলেন একটু ঘুরে দেখি। ডাচ স্কোয়ারে ভালো লাগার মতো অনেক কিছুই দেখতে পাবেন, তবে সব থেকে ভালো লাগবে এখানকার সাজানো এই রিক্সাগুলি।
এই মালাক্কার সব থেকে ফেমাস হচ্ছে যে দেখতে পাচ্ছেন রিক্সাগুলা, এগুলোতে পুরো পুরা মালাক্কাটা আপনি ঘুরতে পারবেন। তো রিক্সাগুলো অনেক সুন্দর, মানে এতটাই সাজানো গোছানো, মানে উঠতেই মন চাবে আপনার। কারণ ইনি berapa ringgit?
Berapa ringgit?
25. Okey.
20?
25. Okey, sini.
25 berapa menit?
Sekarang sini.
Ya.
Kita akan passing by sini. Okey, drop by sini. So, you orang ambil foto.
Ini semua.
Ya, sini passing by sini. Okey, drop by sini, Famosa sana bukan? Ambil foto. Habis come back about 15 minutes.
Semua 15 minutes.
About 15 minutes ah. 15-20 minutes. Bawa pergi, bawa balik 25 ringgit.
Ya, berapa orang?
Dua orang satu kereta.
Dua orang.
Berapa orang?
তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা এখন রিক্সার মধ্যে উঠলাম। তো মালাক্কার মধ্যে সব থেকে ফেমাস হচ্ছে এই রিক্সাগুলো। রিক্সাগুলোতে পুরো মালাক্কা সিটিটা আপনাকে ঘুরে দেখাবে। তো এটা প্রায় 15 থেকে 20 মিনিটের একটা জার্নি হবে। তো দেখতে পাচ্ছেন মামা আমাদেরকে সাইকেলের মতো, পাশে একটা সাইকেল আছে এখানে চালাচ্ছে, আর এটা আরেকটা পার্ট, মানে দুইটা পার্টে এই রিক্সাগুলা। তো রিক্সাগুলোতে আপনারা যদি গান লাগান, মানে যে কোনো দেশের গান আপনারা চাইলে এখানে বক্স আছে রিক্সাগুলোতে, এগুলোও লাগাইতে পারেন। তো এখান থেকে জোশ একটা এক্সপিরিয়েন্স হচ্ছে আমাদের আজকে। মালাক্কাতে আসলে এরকম অনেকগুলো দোকান পাবেন, সেই দোকানগুলোতে প্রয়োজনীয় কিছু কিনতে পারেন, ক্যাপ, সানগ্লাস থেকে শুরু করে আরও অনেক কিছু। এরকম দোকানগুলো মালাক্কাতে প্রচুর। মালাক্কার মধ্যে সব থেকে পপুলার যে প্লেসটা, এটা হচ্ছে Dutch Square. দেখতে পাচ্ছেন এই যে লাল বিল্ডিংটা, এটাকে মূলত Dutch Square এই এরিয়াটাকে ধরা হয়। সো এখানে আমরা একটা দুইতলা বিল্ডিংয়ের উপর এখন অবস্থান করতেছি। এখান থেকে পুরা ভিউটা দেখা যাচ্ছে। সামনে অনেকগুলা মানুষ এখানে বিশ্রাম নিচ্ছে, because অনেক বেশি রোদ। নদী, এটা হচ্ছে মালাক্কা নদী। আমরা সামনে যাচ্ছি, সামনে একটা লঞ্চ স্টেশন আছে। মালাক্কার মধ্যে মানে সব থেকে যেটা পপুলার, এটা হচ্ছে এই নদীটা দিয়ে, সুন্দর আঁকাবাঁকা এই নদীটা। তো এই নদীটা দিয়ে হচ্ছে বোটে করে ঘোরায়, মানে লঞ্চে করে অনেকগুলা লোক একসাথে একটা লঞ্চে উঠে এই নদীটা দিয়ে ঘোরায়। প্রায় 13 কিলোমিটার ঘোরাবে, জানি না কত টাকা নেবে। তো লঞ্চ স্টেশনে যাচ্ছি, লঞ্চ স্টেশনটা সামনের দিকে, তো সেখানে গিয়ে লঞ্চে উঠবো। নদীর, আমি মালয়েশিয়াতে অনেকগুলো নদী দেখছি, কিন্তু এত নীল পানি দেখিনি, মানে সমুদ্রের সাথে এই নদীটা লাগায় একদম। তো সমুদ্রের পানি আর এই নদীটার পানি একদম সেম। সমুদ্রটা এখানে, মানে 10 মিনিট যদি আমরা হেঁটে যাই তাহলে সমুদ্রটাতে যেতে পারবো, কিন্তু সমুদ্রটা আমরা এখন যাচ্ছি না। আর একটু বিকাল হলে সেখানে একটা মসজিদ আছে মালাক্কার মধ্যে, তো সেই মসজিদটাতে যাব। তো তার আগে আমরা এখানে এখন লঞ্চ ড্রাইভটা শেষ করব। শেষ করার পর মানে লঞ্চে করে পুরো মালাক্কাটা ঘুরে দেখব। ঘুরে দেখার পরে আমরা বিকালে যাব সমুদ্রের পাড়ে।
বোটে করে ঘুরতে তারপর বোটে উঠে পড়লাম। বোট ছুটে চলল মালাক্কা নদীর আঁকাবাঁকা নদী পথে।
এখন আমরা বোটে উঠলাম, তো বোট রওনা দেবে একটু পরে। এই জার্নিটা হচ্ছে টোটাল 40 মিনিটের একটা জার্নি। পার পার্সন টিকিটের প্রাইস নিল 40 রিঙ্গিত করে। এটা প্রায় 13 কিলোমিটার ঘুরে দেখাবে পুরো মালাক্কা নদীটা।
নদীর দুই পাশে দেখা যাচ্ছে ক্যাফে, দোকান আর ছোট ছোট পায়ে চলার রাস্তা। কখনো যাচ্ছি ব্রিজের নিচ দিয়ে। এমন সৌন্দর্যগুলোকে দেখতে, ছবি তুলতে আর ভিডিও করতে সবাই ব্যস্ত।
অস্থির একটা ভিউ ভাই, কি বলবো। ক্যাপ্টেন পিছন থেকে ড্রাইভ করতেছে, এখান থেকে বোটটা ড্রাইভ করতেছে আর বোটটা যাচ্ছে এদিক দিয়ে। অ্যাকচুয়ালি মালাক্কা অনেকগুলো জায়গা ঘুরে দেখার মতো আছে। মালাক্কা যদি কেউ আসেন, যদি মনের মতো করে ঘুরে দেখতে চান, তাহলে আমি রিকমেন্ড করবো এখানে এসে একদিন থাকার জন্য।
বোট চলছে ধীরে ধীরে, যেন শহরটা আমাকে তাড়াহুড়া করতে দিচ্ছে না, বলছে আরো দেখো, আরো অনুভব করো। নদীর বুকে ভেসে চলা রঙে রঙে সাজানো শহর। এই মালাক্কার সৌন্দর্য শুধু চোখে নয়, হৃদয়ে ধরে রাখার মতো। প্রায় 40 মিনিট বোটে ঘোরার পর এখন আমরা যাচ্ছি মালাক্কার আইকনিক মসজিদ, masjid selat melaka. শেষ বিকেলে এসে পৌঁছালাম এই মসজিদে। এখানে শেষ বিকেলে আসার মূল কারণ হচ্ছে এই মসজিদ থেকে সূর্যাস্ত দেখা যায়।
রাইট now guys, এখন আমরা মসজিদের একদম পিছনের সাইডে একটা এখানে বেলকনির মতো আছে, দেখতে পাচ্ছেন। এমন একটা মুহূর্ত এনজয় করতেছি। এই সাইডে সানসেট হচ্ছে। মানে যদি আপনারা মসজিদে আসেন তাহলে অবশ্যই 6টা থেকে 7টার মধ্যে আসবেন, তাহলে এখানকার সানসেটটা দেখতে পাবেন। অনেক সুন্দর একটা ভিউ দেখা যায় এখানে। এক কথায় মসজিদটা অসাধারণ।
সমুদ্রের বুকে দাঁড়িয়ে থাকা এই মসজিদটা যেন এক জাহাজ, যে পবিত্রতার পাল তুলে ভেসে আসে আকাশের দিকে। জোয়ারের সময় মসজিদের নিচে পানি চলে আসে, তখন সত্যি বললে এটা ভেসে আসে বলেই মনে হয়। চারপাশে নীল জলরাশি আর ঠিক সামনে মালাক্কা স্ট্রাইটসের অসীম দিগন্ত, বাতাসে লবণাক্ত সুবাস আর আকাশে রঙিন সূর্যাস্ত। এই মুহূর্তটার তুলনা হয় না। যদি আপনি মালাক্কায় আসেন, মসজিদ সেলাত মালাকা না দেখে ফিরবেন না। সূর্যাস্তের আলোয় এই মসজিদ শুধু সুন্দর না, এটা এক অভিজ্ঞতা যা চোখে নয়, মনে গেঁথে থাকে। এই মসজিদটি দিনের থেকে রাতের সৌন্দর্য আরও সুন্দর। রাতে মসজিদটাকে ঘুরে আবারও চলে এলাম ডাচ স্কোয়ারে রাতের সৌন্দর্য দেখার জন্য। দিনের থেকে রাতের সৌন্দর্য আলাদা রূপ নেয়।
দেখতে পাচ্ছেন রাতের মালাক্কা শহর, দিনের থেকে রাতের সৌন্দর্য দ্বিগুণ। এত সুন্দর লাইটিং পুরো মালাক্কাতে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন।
এই ছিল আমার একদিনের মালাক্কা ভ্রমণ, ইতিহাস, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব সংমিশ্রণ। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কমেন্টে জানাবেন মালাক্কার কোন জায়গাটা আপনার সব থেকে ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।